আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। এই যে দেখো কতগুলা বেলুন। আজকে আমি বের হয়েছি, ঘুরতে বের হয়েছি। দেখো কতগুলা বেলুন নিয়ে এসেছি। আমি সবাইকে বেলুন দেব। তোমরা যদি থাকতে তোমাদেরকে বেলুন দিতাম। বেলুন দিয়ে আমরা সবাই খেলা করতাম। এই যে দেখো বাবুটা পড়ে গেছে। এই যে বাবুটাকে আমি বেলুন দিয়েছি। আরেকটা বাবু এসেছে, দেখো কত সুন্দর। সবাইকে একটা একটা করে বেলুন দিয়ে আমরা খেলা করেছি, অনেক মজা করেছি আজকে। এই যে দেখো আমার হাতে কতগুলো বেলুন, আরো সবাইকে দিতেছি, সবাইকে খুঁজছি কাকে কাকে বেলুন দেওয়া যায়। এই যে দেখো কত সুন্দর বেলুন বাবু। এই যে দেখো, তোমরাও এখানে আসবে। এটা কোথায় তোমরা জানো? এটা হচ্ছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ মুক্ত মঞ্চে আমরা এসেছি খেলা করতে। প্রতিদিন বিকেলে অনেকেই আসে খেলা করতে। তোমরা যদি এখানে থাকো তোমরাও আসবে। দেখেছো কি সুন্দর বেবি? এই যে আমি হাতে বেলুন নিয়ে অপেক্ষা করছি তোমাদের জন্য, তোমরাও চলে আসো। হি মাইশা, দেখো কত সুন্দর। তোমরা ওকে চেনো? আমি ওকে চিনি, আমি ওর কার্টুন দেখি সবসময়। এই যে দেখো ফিশ, এই বেবিটা ফিশ দিয়ে খেল, উড়ে গেল দেখো। আহা, ওর আব্বু ধরতে পারলো না, আকাশে উড়ে গেল। এই যে দেখো আরেকটি কিউট বেবি। এই যে আমি বেলুন ফোলাচ্ছি, <laughs> তোমাদেরকে বোকা বানালাম, এটা আমি ফোলাইনি। এই যে দেখো ঘোড়া ঠক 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 ঠক। তোমাদের কার কার এরকম ভালো লাগে ঘোড়ায় চড়তে? আমার ভয় লাগে, আমি ঘোড়াতে উঠিনি, আমি তো অনেক ছোট তাই। এই যে দেখো ওর ভাইয়ের সঙ্গে উঠেছে। আমার এরকম ভাই থাকলে আমি উঠতাম। তোমরা কে কে উঠেছ বলো, আমাকে জানাবা তোমরা কে কে ঘোড়ায় চড়েছ। এই যে দেখো আরেকটা দুষ্ট বেবি, দেখো কি করে বেবিটা, বাবল ফোলাচ্ছে। আরেকটা বেবি দেখো, অনেক বড় ফিশ, ও হাতে বেঁধে দিয়েছে রশি। দেখো এখন আর ওটা আকাশে উড়বে না। এরোপ্লেন, ওয়াও। আমি বেলুন দিয়ে খেলছি, আমি এগুলা দিয়ে খেলি না। এই যে দেখো আমার বেলুন নিয়ে যাচ্ছে বেবি।
একটা ভাইকে দিয়ে দাও। দাঁড়ান।
ওয়াও, হাওয়াই মিঠাই! তোমাদের মধ্যে কার কার হাওয়াই মিঠাই ভালো লাগে আমাকে জানাবা। আমার কাছে ভীষণ ভালো লাগে। দেখো আমি হাওয়াই মিঠাই খাচ্ছি, আমার মুখে কি অবস্থা হয়েছে তোমরা দেখেছো? এই যে খেতে খেতে হাওয়াই মিঠাই পড়ে গেছে। এই যে এখন খাবো ভাপা পিঠা। শীতের মধ্যে ভাপা পিঠা অনেক মজা, আমার কাছে ভীষণ ভালো লাগে। অনেক গরম ভাপা পিঠাটা, আমি অল্প অল্প করে একটু একটু করে খাচ্ছি। তোমাদের কাছে কার কার ভালো লাগে আমাকে জানাবে।